আজকে আপনাদের মেলার অফারে শাড়িগুলো দেখাবো। প্রাইস কত দিচ্ছ এগুলো?
মাত্র 520 টাকা
মাত্র 520 টাকায় পাচ্ছেন।
ঈদ অফার।
হ্যাঁ, এক সপ্তাহের জন্য এই ঈদের অফার পাচ্ছেন, বেস্ট অফার আপনার। এগুলো আপনার এক কালার ওয়েটলেস শাড়ি, আপনার এভেলেবেল কালারগুলো চলে আসছে, কিন্তু এই অফারটা থাকবে আমাদের 3 থেকে 4 তারিখ পর্যন্ত এই অফার থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে
আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর না হলে দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর না হলে আমাদের সরাসরি আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। তো শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। প্রাইস মাত্র 520 করে থাকতেছে, এক সপ্তাহের অফার।
40টা প্লাস কালার, 40টা প্লাস,
40টা প্লাস কালার থাকবে। তো কালারগুলো দেখাও।
কোনো পেজে পাবেন না এত কালার।
আচ্ছা কালারগুলো দেখাও। ওকে, তো কালারগুলো আমরা দেখিয়ে দিব। আপনারা চাইলে ভিডিও করলে দেখেও শাড়িগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট কি দেখে নিতে পারবে?
হ্যাঁ, চেক করে নিতে পারবো রাইডার সামনে।
আচ্ছা, রাইডারের সামনে আপনারা চেক করে নিতে পারবেন। একদম পিওর কোয়ালিটি পাচ্ছেন, মাত্র 520 টাকায় এক সপ্তাহের জন্য এই অফার পাচ্ছেন।
520 টাকা।
মাশাআল্লাহ। দেরি না করে ঝটপট অর্ডার করুন। আমাদের ক্যাপশনে চলে আসবেন, হোয়াটসঅ্যাপে আসবেন বা মেসেঞ্জারে আসবেন বা ইমোতে আসবেন। আমাদের ফুল ঠিকানা, ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে শোরুমের। আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারবেন। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 520 করে, ইন্ডিয়ান ওয়েটলেস শাড়ি এক কালার। আর এগুলো ব্লাউজ পিস সহ যদি হয়, ব্লাউজ পিস সহ কত হবে?
ব্লাউজ পিস সহ আপনার ব্লাউজ পিস 200 টাকা পড়বো। 2 গজ কাপড় থাকবো, 2 গজ ফুল বডি ফুল হাতা বানাইতে পারবো।
আচ্ছা, ব্লাউজ পিস 2 গজ কাপড় থাকবে, 200 টাকা পড়বে আপনার। তাহলে মানে কি 720 টাকায় পাচ্ছে ফুল সেট আর কি, ব্লাউজ পিস 2 গজ সহ আর কি। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, প্রতিটি কালার দেখেন। প্রাইস কত এগুলো?
মাত্র 520 টাকা নিতে পারবেন।
520 টাকা। অফারটা কদিন থাকবে আপনাদের?
অফার আপনার কুরবানির 2 দিন আগেই থাকবে এটা।
আচ্ছা, মানে কুরবানি ঈদের 2 দিন আগে আমাদের অফার শেষ হয়ে যাবে। তো আগে সাবেক যে প্রাইস ছিল সেই প্রাইস চলে যাবে। জাস্ট এটা এক সপ্তাহের অফার দিয়েছি আমরা, ঈদের অফার,
ঈদ অফার মাত্র 520 টাকা নিতে পারবেন।
ঈদ অফার। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার সবচেয়ে জনপ্রিয় ভাইরাল কালার জলপাই। ব্লাউজ পিস সহকারে নিলে আপনার 720 টাকা নিতে পারবেন, আর ব্লাউজ ছাড়া 520 টাকা।
আচ্ছা ঠিক আছে। আপনারা একই কালার যদি 10 পিস 20 পিস যদি চাই দিতে পারবেন?
হ্যাঁ, সব দেওয়া যাবো।
আচ্ছা, সারা বাংলাদেশে কয়দিনের মধ্যে ডেলিভারি দেন আপনারা?
এটা আপনার ঢাকার বাইরে হলো 2 থেকে 3 দিন সময়, আর ঢাকার মধ্যে 24 ঘন্টা সময়।
আচ্ছা ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত?
ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150। আর যদি আপনার 5 পিসের উপর বাড়ে তাহলে ডেলিভারি চার্জ আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয়?
ওইটা আপনার তৎনগদ আমরা আবার এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালারগুলো দেখান।
এটা অরেঞ্জ কমলা
আচ্ছা, অরেঞ্জ কমলা, একই কালার যদি 20 পিস 30 পিস কোনো কাস্টমার যদি নিতে চায়?
দেওয়া যাবে, সব দেওয়া যাবে। এটা কালো, ব্ল্যাক কালো।
আচ্ছা ঠিক আছে, এটা কালো। আচ্ছা ঠিক আছে। আর ব্লাউজে কয় গজ থাকবে?
এটা আপনার ব্লাউজ পুরা 2 গজ থাকবো, ফুল বডি ফুল হাতা হইব।
ব্লাউজে কয় গজ থাকবে কাপড়? আচ্ছা, ফুল বডি ফুল আটা আপনারা করে নিতে পারবেন। তো শাড়িগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ইউনিক শাড়িগুলো পাচ্ছেন আমাদের সব থেকে, মানে অনেক অনেক সফট হবে শাড়িগুলো, আপনার গায়ের সাথে লেগে থাকবে।
কাঁচা হলুদ এটা।
হ্যাঁ, কালারগুলো দেখাও।
এটা আপনার অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার।
হুম
তারপর হলো আপনার পিঙ্ক কালার আছে, এটা লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক।
হুম হুম
তারপর হলো লাইট ল্যাভেন্ডার, আর এটা কিন্তু
এত সুন্দর সুন্দর শাড়ি, আপনার কালার কিন্তু গ্যারান্টি আছে।
এই যে দেখেন, হাত দিয়ে দেখাইতেছি, খুব সুন্দর সফট
এই দেখেন একদম সফট। প্রাইস হচ্ছে এক সপ্তাহের জন্য এই প্রাইস থাকবে আপনার, ঠিক আছে? এক সপ্তাহের জন্য এই প্রাইস পাচ্ছেন, লুটপাট অফার চলতেছে কিন্তু, যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করুন।
পেঁয়াজ কালার, তারপর হলো মেরুন কালার। কালারগুলো একটু খুললেই দেখাই, নাহলে কাস্টমার বুঝবো না সহজে। এটা মেরুন কালার,
এটা মেরুন কালার।
এটা হলো সি গ্রিন কালার,
আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। পানা কালার এটা, হ্যাঁ পানাফুল কালার।
পানা ফুল কালার এটা। তারপর এটা হলো পেস্ট কালার, এটা হলো আপনার বাসন্তী হলুদ কালার, বাসন্তী হলুদ। তারপর হলো আপনার পেঁয়াজ লাইট কালার আছে, তারপর জাম কালার আছে, খুব সুন্দর জাম কালার।
এত কালার কোথাও পাবেন না, শুধু আমাদের শোরুমে আসলেই পাবেন।
এটা কিন্তু original royal blue, এটার ভিতর আপনার নেভি ব্লু দেওয়া যাবে, ডিপ ব্লু যেটা।
royal blue colour আপনার
তারপর মিষ্টি কালার আছে, তারপর পার্পেল বেগুনি, এটাও বর্তমান ব্যাপক ভাইরাল। তারপর আপনার মাস্টার কালার আছে, তারপর হলো লাল কালার আছে, তারপর জাম ডিপ কালার আছে, আকাশি কালার আছে, তারপর রানী কালার। এই দেখেন রানী কালারটা কিন্তু আরো সুন্দর। একটা শাড়ি খুলে দেখাই, এই যে রানী কালারটা,
দেখেন, একটা পার্ট কিন্তু খুলে দেখাচ্ছি কিন্তু আপনারা, তাহলে মানে বুঝতে পারবেন যে আমাদের শাড়ির মানটা কিরকম।
এই যে একটা খুলে দেখেন,
এই দেখেন, হ্যাঁ
এই যে দেখেন খুব সুন্দর শাড়ি। কালার আছে, এটা আপনার পিত কালার, খুব সুন্দর পিত কালার।
এটা হচ্ছে মাস্টার কালার আছে আপনার, হ্যাঁ পিচ সবুজ কালার। হ্যাঁ
তারপরে যে ডিপ পিঙ্ক, এটা হলো ডিপ পিঙ্ক, ডিপ পিঙ্ক। তারপর হোয়াইট সাদা আছে, তারপর মিষ্টি ডিপ কালার আছে। আর সর্বশেষ আরেকটা জনপ্রিয় ভাইরাল কালার, এটা হলো ওয়াইন কালার, এটা হলো ওয়াইন কালার,
আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং কি অনলাইন থেকেও নিতে পারবেন। 64 জেলায় ঘরে বসে অর্ডার কনফার্ম করুন ক্যাশ অন ডেলিভারিতে। তো আমাদের দেখেন সব ধরনের শাড়ি অ্যাভেলেবেল আছে, সব ধরনের শাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে।
40টা প্লাস কালার। আর পাঞ্জাবি কিন্তু দেওয়া যাবে, পাঞ্জাবি একটা দেখাই, এই যে এগুলো সব পাঞ্জাবি, মাত্র 180 টাকা নিতে পারবেন এই পাঞ্জাবিগুলা।
তো আমাদের যে পাঞ্জাবি আছে, আমরা পাঞ্জাবি স্টক করে দেখাও, মাত্র 180 করে পাঞ্জাবি পাচ্ছেন,
আপনার টেলার কিন্তু সেলাই দিতে গেলেও 300 টাকা আপনার সেলাই মজুরি যায়, আর এগুলো কিন্তু আপনার সেলাই করা। এটা হলো সাইজ হলো আপনার 40 সাইজের, 40 সাইজ।
40 সাইজ। হ্যাঁ সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
এই দেখেন যে কোনো সাইজই দেওয়া যাবে, 0 থেকে নিয়ে 46।
তো আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি, আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়ি হলো আমাদের শপের নাম। এটা হচ্ছে নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, দোকান নাম্বার 66। আপনার এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আর দোকানে এসে নিলে আপনার আগেই ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসবেন যে আমরা ভাইয়া এই কালারটা নেবো, এটা আলাদা রাখেন।
আর আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।